আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে ৩ দিন ব্যাপী বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। রাজধানীর উপকণ্ঠ টঙ্গীর তুরাগ তীরে ৫২তম এই মহাসম্মেলনে অংশ নেন দেশ বিদেশের লাখো মুসল্লি। মহান রাব্বুল আলামিনের দরবারে রহমত ও হেদায়েত প্রার্থনা করেন তারা।
আত্মশুদ্ধি আর মুসলিম উম্মার কল্যাণ কামনায় দেশ বিদেশে লাখো মুসল্লি সমাবেত হয়েছিলেন তুরাগ তীরে। মহান স্রষ্টার দিদার লাভের আশায় সঁপে দিয়েছেন নিজেকে।
আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম পালন করার জন্য আর কোরআন হাদিসের বয়ান শোনার জন্য, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হাসিল করার জন্য আমরা সবাই এই উদ্দেশ্যে এই জায়গায় রওনা হয়ে আসছি।
কার হাতে আল্লাহ মাফ করে? আমরা পাপী, যে সবাই কেউ ভালো আছে, ছোট আছে, বাচ্চা আছে, বয়স্ক আছে, হাজি আছে, মুরব্বিয়ানরা আছে, ওদের সাথে হাত মেলানোর জন্য এই পরকালের আশায়।
৩ দিনব্যাপী বিশ্ব ইজতেমার প্রথম পর্বে আখেরি মোনাজাতে জিকিরের তালে তালে ময়দানের দিকে ছুটছেন মানুষ। কেননা নিরাপত্তার জন্য ময়দান থেকে ৫ থেকে ১০ কিলোমিটার দূর পর্যন্ত বন্ধ রাখা হয় যান চলাচল।
মোনাজাতে সামিল হইয়া নিজের জন্য, দেশবাসীর জন্য, এলাকার জন্য, সবার জন্য, মুসলিম উম্মার জন্য দোয়া করেছি।
আমরা শুনছি যে কিভাবে আল্লাহর হুকুম পালন করতে হবে, কালিমার দাওয়াত দিতে হবে, কিভাবে নামাজ পড়লে নামাজ কবুল হবে।
কফিল উদ্দিন ঠিকমতো হাঁটতে পারেন না। সৃষ্টিকর্তার নৈকট্য লাভের আশায় তিনিও এসেছেন আখেরি মোনাজাতে অংশ নিতে। কথা হলো মনিকা চেইনের সাথে, তাইওয়ান থেকে এসেছেন। ১৫ বছর ধর্মান্তরিত হয়েছেন তিনি। সুযোগ পেয়ে অংশ নিয়েছেন মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এ জমায়েতে।
I got really very surprised, suddenly so many million people to come to join. And
মনিকার মতো আরও অনেক বিদেশি বন্ধু ইজতেমা এসে মুগ্ধ।
我第一次来到孟加拉，那孟加拉因为以前我有一个师傅是在这边出生的。
নিজের জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য আমি সবার জন্য মন খুলে দোয়া করছি।
অংশগ্রহণকারীদের সংখ্যা বেড়ে যাওয়ায় গত কয়েক বছর ধরে দুই পর্বে অনুষ্ঠিত হচ্ছে ইজতেমা।
এই আমরা ভাসানটেক থেকে, ক্যান্টনমেন্ট থেকে আমরা হাইটে হাইটে আসি।
এইখানে যত কষ্ট করেই আসি না কেন, আমার মনের ই রয়েছে আল্লাহর রাহে, আল্লাহর হস্তে অন্তত এই ইসে এসে আমি জানি একটা মোনাজাতটা করতে পারি।
বিশ্ব মুসলিম উম্মার সমৃদ্ধি, সংহতি, অগ্রগতি এবং দেশ ও জাতির সার্বিক কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন ভারতের তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বী মাওলানা মোহাম্মদ সাদ। সকাল ১১টার দিকে মোনাজাত শুরু হয়।
আল্লাহ যেন আমাদের প্রত্যেকেই বেহেশতবাসী করেন, দেশের উন্নয়ন দেন, এই হিসাবে আমরা দোয়া করব সবাই।
অশ্রুসিক্ত নয়নে মুসল্লিরা পরিবার পরিজন ও দেশবাসীর জন্য প্রার্থনা করেন।
আমরা হয়তো এগুলা ভুলের মধ্যে ভিতরে ছিলাম, এখন আমরা সঠিক রাস্তায় যাব।
একে অন্যের সম্পর্কে জানতাছে, এই সবাই দাওয়াত দিতেছে, কালেমার দাওয়াত দিতেছে।
আগামী ২০ জানুয়ারি টঙ্গীর তুরাগপাড়ে শুরু হবে ইজতেমার দ্বিতীয় দফা। Himel Mahbub, DBC news, Dhaka.